রিসেন্টলি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুরের একটা বাড়ির ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে আবুল কালাম সারেং বাড়ি। তো এই বাড়ির ভিডিও কেন ভাইরাল হয়েছে, কেন এত আলোচনা, সেটা আমরা আজকে জানার চেষ্টা করবো। চলুন বাড়ির ভেতর দিকতে যাই, দেখার চেষ্টা করি। বাড়ির প্রবেশ পথটা একটু দেখেন কতটা ওয়াইড করে করা হয়েছে এবং দুই পাশে কিন্তু আমরা দেয়াল দেখতে পাচ্ছি এবং দেয়ালের দুই পাশে কিন্তু আবার নারকেল সুপারি গাছ সহ বিভিন্ন গাছে কিন্তু পরিপূর্ণ। একটু ভেতরে আসার পর হাতের বাম পাশে আপনারা এই সুন্দর ঘাটটা দেখতে পারবেন, এটা কিন্তু একটা পুকুর ঘাট। আর সে মূল আকর্ষণটা হচ্ছে সেই বিল্ডিংটা হচ্ছে এইটা। এই বাড়ি আলোচনা আসার অন্যতম কারণ হচ্ছে মুসাপুরের নদী ভাঙন। মুসাপুরের সুইচ গেটটা ভেঙে যাওয়ার পর আশেপাশের অনেক এরিয়া কিন্তু আমরা দেখতেছি যে বিলীন হয়ে যাচ্ছিল। এই বাড়ি থেকে মাত্র দুশো থেকে তিনশো মিটার দূরে হচ্ছে কিন্তু ফেনী ছোট নদী। বাড়ি তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। নদী ভাঙন আতঙ্কের কারণে মূলত এই বাড়ি সবার মুখে মুখে এক প্রকার আলোচনায় চলে আসে। বাড়ির সামনে যে ভিউটা দেখেন, দেখলেই যে কেউ আসলে মুগ্ধ হওয়ার মতো অবস্থা, একেবারে রাজকীয়ভাবে কিন্তু বাড়িটা তৈরি করা হয়েছে। তো আমরা ভেতরটাও দেখাবো, পাশাপাশি বাহিরের সিনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসেন।
এই বাড়ির বাহিরটা যেমন সুন্দর, ভেতরটাও অনেক বেশি ইউনিক ও সুন্দর, বিশেষ করে রং বেরঙের লাইটিং ও ইউনিক ডিজাইনের কারণে, যে কারণে নজর কাড়ার কথা।
আমি এই বাড়ির একজন দায়িত্বরত ব্যক্তিকে পাইছি, জানার চেষ্টা করবো ওনার নাম। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মুক্তার হোসেন তোতামিয়া।
আর আপনি এখানে কি হিসেবে আছেন?
আমার বড় ভাই ওরা।
আপনার আপনার বড় ভাই, তার মানে বাড়িটা আপনাদেরই বলা যায়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়ির মূলত প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতার নাম হলো আবুল কালাম সারেং।
আবুল, উনি কি জীবিত আছেন?
না, এমনি উনি মারা গেছে
এ বাড়িটা কখন তৈরি করা হয়েছিল?
উনিশশো চুরাশি সালে।
বাড়ির খুব কাছে নাকি নদী? নদী কতটুকু দূরে?
নদী দুই থেকে তিনশো মিটার। বাদে যারা আসার হলো বছর বছর আসে, ও তারা আসে এখানে এলাকা দেখার জন্য আসে, কিছু অনুষ্ঠান করে গরিব দুঃখীর জন্য অনেক অনুদান নিয়ে আসে।
জি,
তখন আসা হয়, তারপরে এবারে এই ঝুঁকিপূর্ণ শোক চিন্তা আসতেছে না।
ওনারা বর্তমানে কোথায় আছেন?
এখন বর্তমানে আমেরিকাতে আছে।